কথায় আছে, জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে। কিন্তু কে কখন কোথায় জন্মাবে আর কখনই বা মৃত্যু আসবে তা কেউ বলতে পারে না। ঠিক যেমন বৃহস্পতিবার বিকেল 5:30টায় হাওড়া স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্মে জন্ম নিল এক শিশু। অন্য যাত্রীদের মতো কোল্ডফিল্ড এক্সপ্রেস ধরার জন্য দাঁড়িয়েছিলেন সুমিত্রা বাসেল, সঙ্গে ছোট্ট মেয়ে। গন্তব্য ছিল পূর্ব বর্ধমানের অন্ডাল। কিন্তু হঠাৎই প্রসব যন্ত্রণা শুরু হয় তার। এতটাই অসুস্থ হয়ে পড়েন তিনি যে প্ল্যাটফর্মে শুয়ে পড়েন সুমিত্রা। তাকে দেখে ছুটে আসেন কর্তব্যরত আরপিএফ জওয়ান এবং রেলকর্মীরা। প্ল্যাটফর্মেই ওই মহিলাকে ঘিরে ফেলেন আরপিএফের মহিলা কর্মীরা। তারপর চারিদিকে কাপড়ের প্রাচীর তৈরি করে ফেলেন তারা। ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেন সুমিত্রা। এরপর দ্রুত অ্যাম্বুলেন্সে চাপিয়ে মা ও সদ্যজাত শিশুকে নিয়ে যাওয়া হয় হাওড়া জেলা হাসপাতালে। এমার্জেন্সিতে নাড়ি কেটে শিশুকে মায়ের শরীর থেকে আলাদা করেন চিকিৎসকরা। চিকিৎসক ইউকে ঘোষের মেটারনিটি ওয়ার্ডে ভর্তি দুজনেই। তবে মা ও শিশু এখন দুজনেই সম্পূর্ণভাবে সুস্থ।